এগুলা কি?
আলু।
আলু। Very good. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরাও আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে যে আলু দেখেন, এখন কিন্তু সিজনের সময় মোটামুটি সব কিছুর দাম কমে গেছে, কাঁচা সবজি, তারপর হচ্ছে যে আলু। তো কালকে হচ্ছে ভ্যানে আলু আসছিল, এখানে পাঁচ কেজি আলু রাখছে মা। তো আলুগুলা একদম আর কি ভ্যানে কম দিয়ে যেতেছে, ডেকে ডেকে বিক্রি করতেছে। এখানে পাঁচ কেজি আলু আছে, এগুলো হচ্ছে লাল আলু। আব্বু ময়লা পরে ময়লা পরে হাতে হাতে বালু। হ্যাঁ, এই আলুটা আবার নষ্ট লাগে, আছে ভিতরে ভিতরে দুই চারটা নষ্ট দেখা যায়। যদি বাইসা আনা যায় তাহলে আর কি ভালো ভালো চাই আনা যায়। তো মা আর কি বাসা টাসা করে নাই কে, এমনি বেটা যা দিছে তাই নিয়ে আসছে। পাখি কি খাও?
কি
নিয়ে এসো, নিচে খাও খাও। তো এদিকে হচ্ছে যে আমান পাখির লুডুস রান্না করা হয়েছে, এই যে লুডুস রান্না হয়ে গেছে।
পাইতে দে
আনছেন?
মাছ একটা নিয়ে তাই। হ্যাঁ,
তুমি বুঝলে তো কইতে আমো
নেন যে কটা মন চাই।
একটা শুনতে খেয়ে না
তুমি বুঝলে তো কইতে
এখন
তুমি বুঝলে তো কইতে।
আমার এখন লুডুস খাওয়াই নিব।
নাই ভালো করে।
কম পানি দিছেন যে। লুডুস খাওয়াইয়া পরে হচ্ছে দুপুরে রান্না বাড়া। আসো বাবা, আসো আসো আসো।
আমি মাছ
মাছ, এই যে এখানে মা আবার আজকে ইলিশ মাছ বের করছে, ইলিশ মাছ রান্না করবো। কয়টা একসাথে রাখছেন? একসাথে চারটে রাখছেন? দুইটা রান্না করবেন? হুম, চলো বাবা, চলো চলো চলো। চামচ খাইবা নাকি? তুমি আগে লুডুস খাইলো, ওইটা শেষ করো, চালু করে শেষ করো ওইটা। তো এখানে হচ্ছে আবার এই যে মা বড়ই আনছে, এই বড়ই দুটো কিন্তু অনেক মজা। আড়াইশো গ্রাম। এটা থেকে ছোটো যে একটা আছে ওইটা হচ্ছে খাওয়া যায় না, ওইটা প্রচুর পরিমাণে কষ্টি লাগে, কষকষ। আর এই বড়িটা মজা অনেক। এদিকে আবার ওই যে দেখেন এখানে হচ্ছে ওই যে শুকা রুটি যেটা বলে বাকরখানি, তো ওইটাতে হচ্ছে মা যে গতকালকে রাত্রে ভিজাইছিল, তো আমি কিছু খাইছি আর কিছু হচ্ছে আসছিল ফ্রিজে রাখছিল, করে রাখছে। আর এদিকে যে ইফতির দুধ দিয়ে গেছে, দুধ হচ্ছে গায়ের দুধ আর কি রোজ করা হয় ইফতির জন্য, তো ওগুলা দিয়ে গেছে। আমি একটা বড়ই খাবো এখন, এটাই খাবো, বড় না এটা খাবো না, এটা খাবো, এটা দিয়ে নিয়ে আসি। মার মার, তোমার এখন মায়ের খাওয়াটা বাকি রয়েছে, ঠিক আছে? হুম,
কেন?
মায়ের খাওয়াটা বাকি রয়েছে না তোমার?
না।
ওই যে লুডুস নিয়ে বসে রয়েছি, খাওয়ার নামে খবর নাই। ওই যে একটা কি খাইতেছে। আমাদের হচ্ছে যে এই জায়গাটা কি একটা গাও হয়েছে নাকি, ঠোঁট দিয়া জট ঠোয়া বের হয়েছে। ব্যথা করে বাবা? আচ্ছা যাবে কেন। এখানে আবার এই যে মা হচ্ছে একটু নিমতলা গেছিলো, তো ওই যে আমানের জন্য আবার যে চিপস আনছে, কেক আনছে, এই যে একটা বল আনছে, আবার একটা যে একটা প্রজাপতি খেলনা, এটার নাম জানি কি মনে নাই, ভুলে গেছি। আর আমার জন্য হচ্ছে একটা মজার জিনিস আনছে, ওই যে চকলেট আছে এখানে। এই যে হচ্ছে মজার জিনিস, এটা হচ্ছে তিল্লা বলে যেটা।
দেখো,
তো এই জিনিসটা ভালো লাগে খাইতে আমার কাছে। মেলার মধ্যে তিল্লা কদমা এগুলো যে পাওয়া যায়, তো সেই এগুলাই এই যে এটা একটু ময়লা লাগে নাকি। পাখি চালু করো, খাইবা। শেষ করছো? হুম, শেষ করছো?
একটু পার্টি করো আম্মু, একটু পার্টি করো।
হুম, শেষ শেষ। ভালো নেই নাকি কে জানে।
এটা মশার খাবার খাবে?
মজার খাবার খাবে তুমি? খাবে?
হ্যাঁ খাবো।
খাদ্য ভাঙবো না এখন, নুডলস খাইয়া পরে মজার খাবার খাবা, ঠিক আছে?
এটা সুদের, তারপর এটা ওষুধের, তারপর এটা ওষুধের, তারপর এটা এটা এটা, তারপর এটা
ওই যে কিনারে রব।
এই যে ইলিশ মাছ কাটতেছে দুপুরের। আর এদিকে যে পালং শাক, পালং শাক দিয়ে আর হচ্ছে পুঁটি মাছ দিয়ে ইলিশ মাছ দিয়ে হচ্ছে এই যে মিষ্টি কুমড়, মিষ্টি কুমড় দিয়ে রান্না করবো। আর হচ্ছে সিম, কপি, আলু দিয়ে গাজর দিয়ে এক পদ ভাজি।
মাছটা
আজান দিয়ে দিছে।
এমনি।
তো কথায় আছে স্মৃতি যেন মানুষের পিছন ছাড়ে না, তো সেরকমই হচ্ছে আমার অবস্থা। তো আজকে হচ্ছে আমি প্রায় নয় দশ দিন হয়ে গেছে বাড়ির থেকে আসছি। তো আমার এই ভিডিওগুলো হচ্ছে আমার বাবার বাড়ির, তো কিছু ভিডিও আর কি আমার এই ক্যামেরার মধ্যে ছিল। তো মনে মনে ভাবলাম তাহলে আজকে আমার গ্রামের বাড়ির ভিডিও একটু শেয়ার করি। তাই আজকে আমার এই সাত আট মিনিটের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো গ্রামের কিছু কিছু জিনিস আর কি স্মৃতি হয়েই থাইকা যায়। আর আমি হচ্ছে মার সাথে এই যে পাকের ঘরে মিষ্টি কুমড়া কাটতেছিলাম। আর মাকে তখন হচ্ছে আমার ভাইয়ের বড় কেউই ছিল না, আমিই ছিলাম। তো বড় ভাবি বেড়াইতে গেছে লোগা, পরে আবার হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ তার বাবার বাড়িতে গেছে লোগা। তো আমি আর কি একদিন একা ছিলাম, দুই দিন নাকি তিন দিনের দিন পরে হচ্ছে আমি আবার ঢাকা চলে আসি। তো মার সাথে আমি কিছু কাজ আর কি সাহায্য করছিলাম, যেমন এই যে একটু পেঁয়াজ, পরে সাথে আবার একটু সবজি কেটে দিতে নিছিলাম আর কি, এই আর কি। তো যাই হোক, আমার গ্রামের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। সাত আট মিনিটের ভিডিও, গ্রামের দৃশ্যগুলা, আমান পাখি, আমার মার মাছ কাটা এবং আমার সবজি কাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।